তো চাষি ভাই, আপনার ভুট্টার গাছের পাতা, খোলস এবং মোচার কভার ঠিক এভাবে পানি ভেজা দাগ দেখা যাচ্ছে এবং পচে যাচ্ছে, এটি আসলে branded leaf and sheath blight. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো দর্শক, যদি দেখা যায় এরকম ছোপ ছোপ দাগ দেখা দেয়, সে দাগটা ক্রমান্বয়ে বাড়ে, পানি ভেজা সাপের চামড়ার মতো দাগ দেখা যায়। এবং যদি মোচার যে খোলসটা আছে সেই খোলসের মধ্যেও যদি একই সমস্যা হয়, সেটাকে বলা হয় branded leaf and sheath blight. এই যে সমস্যাটা এইরকম হবে।
এটি আসলে কেন হয় আসুন জেনে নেই। অতিরিক্ত পরিমাণ ইউরিয়ার ব্যবহার, কম পরিমাণ হচ্ছে পটাশ সারের ব্যবহার, গাছের ঘনত্ব বেশি হলে অর্থাৎ আলো বাতাস চলাচলে যদি বাধা সৃষ্টি হয়, ভ্যাপসা ও আর্দ্র আবহাওয়া অর্থাৎ ঘন ঘন বৃষ্টি এবং রোদ হলে এই রোগটি দ্রুত ছড়ায়। দমন ব্যবস্থা: সঠিক পরিমাণ ইউরিয়া এবং পটাশ সারের ব্যবহার, গাছের দূরত্ব সঠিকভাবে রাখা এবং উত্তর দক্ষিণে লাইন করে লাগা, যাতে করে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ চলাচল করে। এই রোগের দেখা মাত্রই আপনার প্রপিকোনাজল, সেটা হতে পারে টিল, সাদিত, প্রোটেন, অ্যাভেন্স, করজল, ইজি, গ্রিন কেয়ার, হেক্সাজল, হিট, প্রোটাপ, সুপ্রাজল, মিমগোল্ড এবং অ্যামাজল, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনার স্প্রে করতে পারেন এবং 7 দিন পর আর একবার। তো চাষি ভাই, যদি সম্ভব হয় প্রতি লিটারে 1 মিলি হারে যদি ইমিডাক্লোপ্রিড দেন, সেক্ষেত্রে রস চুষে খাওয়া পোকা অর্থাৎ জাপ পোকা এবং শোষক পোকা এই দুটাই দমন হবে, ফলে কিন্তু পাতা দীর্ঘদিন ধরে সবুজ থাকবে। ইহা ছাড়াও যদি আপনার ইমিডাক্লোপ্রিড এবং প্রোপিকোনাজল একই সাথে ব্যবহার করেন, এটা আর একটা চমৎকার সুবিধা আছে, গাছ পরিপক্ক হবে, মোচা পরিপক্ক হবে, কিন্তু সহজে পাতা শুকাবে না, ফলে কিন্তু ফলনটা আপনাদের একটু হলেও বেশি হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে অসংখ্য কোম্পানি রয়েছে এবং যার সবগুলো ছত্রাকনাশকের কথা আমাদের জানাও নাই কিংবা সবগুলো কিন্তু বলাও সম্ভব না। তাই আপনারা যদি আপনাদের কোম্পানির পণ্যের নামগুলা উপাদান সহ কমেন্ট বক্সে লিখে দেন, তাহলে চাষিদের পাওয়া কিন্তু অনেকটা সহজ হবে এবং চাষিদের উন্নয়নে ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এত সময় ধরে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।